আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো বাঁশের বেতি দিয়ে কিভাবে ডোল বানাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো আমার সঙ্গে থাকুন এবং দেখে থাকুন। দেখেন দর্শক, এবং চাচার সঙ্গে কথা বলি, চাচা কতদিন থেকে এই কাজটা করে।
আচ্ছা বাবা,
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালোই রাখিছে বাবা।
বাবজান, এই এটা কি এটা বানাচ্ছেন?
ডুল বানাচ্ছি।
এটা ডোল।
হ্যাঁ,
ও, তো আপনি এই কাজ কতদিন থেকে করেন বাবজান?
কাজ আমাদের তো চল্লিশ পার গেছে বাবা।
চল্লিশ বছর থেকে এই কাজ করেন।
হ্যাঁ,
ও, তো এই কাজে বর্তমানে আপনার কি পোষায়?
যা আল্লাহ পোষায় যথেষ্ট।
ও, আল্লাহ যা পোষায় এটা যথেষ্ট, তাই না? তো এই কাজ তো এখন বর্তমানে আর কেউ করতে চায় না, তাই না?
না করলে কি করবেন তাক?
না, নতুন ভাবে তো কেউ করতে চায় না।
না
করতে চায় নতুন ভাবে?
করতে চায় না।
ও, তো আপনি কাকু শিখাইছেন এই কাজটা?
ঠিক আছে বাবা,
কাকু শিখাননি, কেউ শিখেও না?
না
ও তাই, মানে শেখার কারো আগ্রহ তেমনও নাই।
আগ্রহ নেই।
ও, তো যতদিন বেঁচে থাকবেন এই কাজটা চালিয়ে যাবেন, তাই না?
আল্লাহ দয়া করলে দেখা যাবে,
আর যেটা এখান থেকে যে টাকা আসে তাতে আপনার জীবন জীবিকা চলে।
সবই চলে।
ও যাক, মার্শাল্লাহ। প্রিয় দর্শক দেখলেন, বাবজানের মুখে কথা শুনলেন, উনি দীর্ঘ প্রায় চল্লিশ বছর থেকে এই কাজে নিয়োজিত আছেন। তো আপনি কি কি বোনান আর?
টোপা বুনাই, ডুল বুনাই,
টোপার ডুল। তো প্রিয় দর্শক দেখ, দাঁড়াও।
ধারাও সময় বোনা দেওয়া লাগে।
ও, তো প্রিয় দর্শক দেখলেন, তো চাচার জন্য দোয়া করবেন, একদম বৃদ্ধ মানুষ, তো যতদিন উনি বেঁচে থাকবেন, তো উনি প্রতিজ্ঞা করছেন যে বেঁচে থাকার আগ মুহূর্ত পর্যন্ত এই পেশায় নিয়োজিত থাকবেন। তো নতুনভাবে এই পেশায় কেউ আসে না এবং চাচা কাউকে শেখাতেও পারেননি, তাই না?
কাকে শিখা পাইনি, ওকে শিখাই।
ও, তো প্রিয় দর্শক দেখলেন, সবাই ভালো থাকেন এবং চাচার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।